আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক, এটি হচ্ছে ইফতারের আমার চতুর্থ ভিডিও। আজকে আমি ইফতার করছি মসজিদে নববীর ভিতরে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন মসজিদে নববীর যে ভিউ, এবং সায়েমরা এখানে অপেক্ষা করছে ইফতারের জন্য। এই যে ইফতার দিয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মানুষ ইফতারের পূর্ব মুহূর্তে অনেকেই কোরআন তেলাওয়াত করছে, অনেকেই ইবাদত করছে, অনেকেই দোয়া করছে। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো ভলান্টিয়ার হিসেবে কাজ করে, যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভলান্টিয়ার হিসেবে কাজ করছে। কেউ কোরআন পড়ছে, কোরআন দিচ্ছে, আবার সেগুলো জমা রাখতেছে, কেউ পানি দিচ্ছে, কেউ বা দস্তরখানা বিছিয়ে দিচ্ছে, কেউ বা ইফতার দিতে সহযোগিতা করছে, কেউ বা জমজমের পানি এনে দিচ্ছে। আরে সৎ কাজের ইয়া নাই আর কি, আপনি চাইলে এই যে কোনোভাবে সৎ কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমি এর আগে বিভিন্ন ভিডিওতে দেখছেন হয়তো বা, পিছিয়ে পিছিয়ে বাচ্চারা, মদিনার বাচ্চারা এদিকে আসে এবং তারা অনেক হেল্পফুলি অনেক কাজ করে আলহামদুলিল্লাহ। ওই যে একটা বাচ্চা, এই সামনে যে বাচ্চাটা দেখছেন, বাচ্চাটার নাম আহমদ, সে অনেক কাজ করছে, মানুষের কোরআন গুছায় রাখতেছে, দস্তরখানা দিয়েছে, আবার পানি দিচ্ছে, আবার ইফতার দিয়েছে। ওই যে দেখেন বাচ্চাটা একটু আগে টিস্যু দিয়েছে, আবার অনেক কাজ করতেছে আলহামদুলিল্লাহ। বাচ্চাটা নাম হচ্ছে আহমদ, মদিনায় বাড়ি তার। মাশাআল্লাহ, ও সুন্দর। এই হলো মদিনার ইফতার আজকে আলহামদুলিল্লাহ। শুক্রান, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।